একসময় বিএনপির দুর্গ হিসেবে পরিচিত ঝিনাইদহ-৪ সংসদীয় আসন ২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগের জয়ে ক্ষমতা হারায়। তবে এবার গল্প ভিন্ন, আবারও ভোটের মাঠে সরব বিএনপি। দলটির একাধিক মনোনয়ন প্রত্যাশী প্রতিদিন ব্যস্ত সময় পার করছেন গণসংযোগে। এদিকে প্রচারণায় আছেন জামাত সমর্থিত প্রার্থীও। মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে বিস্তারিত।
ঝিনাইদহ-৪ সংসদীয় আসনটি কালীগঞ্জ উপজেলা এবং ঝিনাইদহ সদরের ফুরসন্দি, নলডাঙ্গা, ঘোড়াশাল ও মহারাজপুর ইউনিয়ন নিয়ে গঠিত। এ আসনে মোট ভোটার সংখ্যা ৩,২৩,০৩৬ জন। এর মধ্যে পুরুষ ভোটার ১,৬৪,৩৩৮ জন, নারী ভোটার ১,৫৮,৬৯৩ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার আছে ৫ জন। মোট ১৫টি ইউনিয়ন ও একটি পৌরসভা মিলে গঠিত এই আসনের ভোটের মাঠে এখন সরব বিএনপি প্রার্থীরা। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ এবং কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম হামিদ ইতিমধ্যেই ব্যাপক গণসংযোগ শুরু করেছেন। এই দুই হেভিওয়েট প্রার্থী প্রতিনিয়ত ছুটে যাচ্ছেন সাধারণ ভোটারদের কাছে। আশাবাদী ধানের শীষের প্রতীক পাবেন তারা।
কালীগঞ্জে বেকার সমস্যা দূর করার চেষ্টা করব। কালীগঞ্জকে সন্ত্রাস মাদকমুক্ত করার চেষ্টা করব। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রকে বুকে লালন করে আগামী দিনে কালীগঞ্জের রাজনৈতিক সহ অবস্থান নিশ্চিত করব। সেই স্বপ্ন বাস্তবায়নে কালীগঞ্জের মানুষকে সাথে নিয়ে আমি ইনশাল্লাহ আগামী দিনে কালীগঞ্জের মানুষের পাশে থাকব, সাথে থাকব, এই আশা ব্যক্ত করছি।
প্রতিনিয়তই জনগণের স্বার্থে যে কাজগুলো করা দরকার, জনগণের কাছে আমি প্রতিশ্রুতিবদ্ধ যে আগামী নির্বাচনে জাতীয়তাবাদী দল নির্বাচিত হলে আমরা প্রথম ধাপেই জনগণের সমর্থন নিয়ে এই চোরা কারবারি মাদক ব্যবসায়ীদেরকে প্রতিহত করার ব্যবস্থা করব।
এদিকে প্রয়াত বিএনপি সংসদ সদস্য শহীদুজ্জামান বেল্টুর স্ত্রী ও জেলা বিএনপির উপদেষ্টা সদস্য মুর্শিদা জামানও গণসংযোগে সক্রিয় রয়েছেন।
আমার এলাকার জনগণের জন্য অনেক কিছু করার আছে, জনগণের অনেক চাহিদা আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট, ব্রিজ। অনেক জায়গায় আমি গেছি, কোনো রাস্তাই নাই, ইট উঠে একেবারে গর্ত গর্ত হয়ে গেছে, এগুলো আমার ঠিক করতে হবে। বেকার সমস্যার সমাধান করব। অনেকগুলো আমাদের ৩১ দফা বাস্তবায়নের মধ্যে এদের নিয়ে অনেক কথা আছে, সেগুলো আমরা বাস্তবায়ন করার জন্য বলবো।
অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতোমধ্যেই তাদের প্রার্থী হিসাবে মাওলানা আবু তালিবকে ঘোষণা করেছে। তিনিও ভোটের মাঠে গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন।
আমাকে যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভোটে আমি নির্বাচিত হই, তাহলে আমি প্রথম কাজ আমার দুর্নীতিমুক্ত করা। অফিস আদালত বিভিন্ন পর্যায়ে যে দুর্নীতি আছে এগুলোকে মূলোৎপাটন করার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করব। আমরা যাতায়াত ব্যবস্থা, বিভিন্ন রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, এগুলা অনেক সমস্যা আছে আমাদের এলাকায়। এগুলাকে অগ্রাধিকার ভিত্তিতে আমরা এগুলো মেরামত, এরপরে নতুন রাস্তা তৈরি, এগুলোর কাজে আমরা আত্মনিয়োগ করব। মসজিদ, মন্দির এবং প্যাগোডা যা আছে এগুলাকে সুন্দর এবং ভালো পর্যায়ে নিয়ে আসার জন্য আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে।
ঝিনাইদহ-৪-এর ভোটাররা চান উন্নয়ন, শান্তি আর পরিবর্তনের রাজনীতি। তাই এবার প্রার্থীদের প্রতিশ্রুতির চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন তারা বাস্তব কাজ ও বিশ্বাসের রাজনীতিকে। জনগণের সেই প্রত্যাশা পূরণেই নির্ধারিত হবে এই আসনের বিজয়ীর ভাগ্য।